আমরা বানিয়ে চুঙে তানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের বাড়ি নজন হত্যা করা হয়েছিল এসআই সন্তুষ্টি কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম আমার পরিচয়টা দিই আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয় ছিলাম আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জের বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়িয়ে আছি আপনি এটা কি মিনিং আমি বুঝি না আমি বুঝতে এসেছি হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসেছি আপনি আমাকে বুঝান এটা আসলে যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে ও ডেবিল ছিল আপনি কমিটিতে দেখেন আপনি কি মানে ছবি ভিডিও দেখেন নাই এতগুলো পাঠান হয়েছে আপনি দেখেন নাই সার্টিফিকেট পাঠান নাই আমি পাঠাই নাই তো আপনি ওদের কি বলেছিলেন আপনি জুল করে চালান দিয়ে দেন আমরা জুলয়ে ভুটানের गवर्नमेंटে কানে ফোন করছে আমরাই गवर्नमेंटকে ফোন করেছি ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক আপনি আমাদের ছেলেদের গ্রেফতার করে নিয়ে এসেছেন আবার আপনি আমাদের সাথে করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনটাই হয়েছে তো কি হয়েছে 70 জন ভাই আমি জানি না কাদের কি পরিচয় আমাদের এখানে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ বানিয়েছিল আমরা টানে কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম এস আই সন্ধুকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম তুই জায়গা থেকে কোন নিয়ে কথা বললো আমি জানতে চাই আজকে আমার বলতে হবে আমার বাইকে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বাইরিং করা হলো